ফ্রিল্যান্সিং করতে আসলে ঠিক কি কি প্রয়োজন? আপনি যখন ফ্রিল্যান্সিং শুরু করবেন তখন আপনাকে ঠিক কোন কোন বিষয়ে মাথায় রেখে শুরু করতে হবে। অনেকে এইটা বলে, ওইটা বলে, এই করেন, ওই করেন, সেই করেন, অ্যান্ড ব্যাপারটাকে অনেক কমপ্লেক্স করে ফেলে। বাট অ্যাকচুয়ালি আপনি যখন ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন, আপনাকে আসলে এত কমপ্লেক্স জিনিসপত্র মাথায় না রেখে আপনি জাস্ট এই ভিডিওতে আমি মাত্র দুইটা স্কিলের কথা বলবো, মাত্র দুইটা, জাস্ট দুইটা। এই দুইটা স্কিল যদি আপনি আগে থেকেই মাথায় সেট করে রাখতে পারেন যে হ্যাঁ, আমাকে জাস্ট এই দুইটা স্কিলই আমার নিজের স্কিল ডেভেলপমেন্টের জায়গা থেকে রেডি করতে হবে, অ্যান্ড আমি যদি এই দুইটা করতে পারি তাহলেই আমি আসলে এই জার্নিটা করতে পারবো। অ্যান্ড জাস্ট এই দুইটা স্কিল আপনি মাথায় গেঁথে রাখেন, তাহলে ফ্রিল্যান্সিং সেক্টরে আপনার নেক্সট স্টেপগুলো নেওয়া অনেক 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 বেশি ইজি হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে মাস্ট নিডেড স্কিল, মানে আপনি যত যা কিছু আছে আপনি সব কিছুকে যদি একেবারে সংক্ষেপে ভাঙেন তাহলে এই দুইটা স্কিলে দাঁড়ায়। তো এই দুইটা স্কিল কি কি অ্যাকচুয়ালি? এই দুইটা স্কিলের প্রথম যেইটা, সেটা হলো আপনার কোর স্কিল। এখন বলবেন যে কোর স্কিল জিনিসটা কি, আমি কোর স্কিল দ্বারা কি বোঝাতে যাচ্ছি? সাধারণত আপনারা খেয়াল করে দেখবেন যে যখন আপনি ফ্রিল্যান্সিং করেন, আমি এর আগেও বলছি আমার অন্যান্য এই যে একটা সিরিজ যেহেতু করছি আর কি, যে ফ্রিল্যান্সিং স্টার্ট করার জন্য আপনার বেসিক যে নলেজগুলো প্রয়োজন, একেবারে ক্লায়েন্ট হান্টিং, পেমেন্ট নিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আনা পর্যন্ত যা কিছু, তার উপরেই তো আমাদের একটা এই যে ফ্রি প্রোগ্রাম বা একটা কোর্স তো রানিং আছে। তো এর আগের যে ভিডিওগুলো আছে সেখানে আমি বলেছি যে ভাই হ্যাঁ, আপনি ফ্রিল্যান্সিং করছেন, আলটিমেটলি আহামরি কোনো কিছু না, আপনার কোনো একটা স্কিল আছে, সেই স্কিলের উপরে বেস করে আপনি অন্যকে সার্ভিস দিচ্ছেন, বিনিময়ে তিনি আপনাকে পে করতেছেন, জাস্ট এইটুকুই। এখন প্রশ্ন হচ্ছে আপনার একটা স্কিল আছে, এখন স্কিল থাকলে আপনি তো আর্নিং করতে পারবেন, অন্য কাউকে সার্ভিস দিলেন আর্নিং করতে পারলেন। বাট যদি আপনার স্কিল না থাকে কি করতে হবে? স্কিলটা গেইন করতে হবে। সো এই যে স্কিলটা আমি এটাকেই মূলত আপনার কোর স্কিল হিসেবে জাস্ট এইটাকে বলতেছি, নামকরণ করছি কোর স্কিল হিসেবে। অর্থাৎ আপনি আগে কোনো নির্দিষ্ট একটা টপিকে খুব ভালোভাবে সেটা শিখেন, যে কোনো একটা কাজ আপনি খুব ভালোভাবে শিখেন, এক্সপার্ট হন, তারপরে আপনি ওইটার উপরে বিভিন্ন আনুষঙ্গিক যা কিছু আছে, পোর্টফোলিও হোক, আদার জিনিসপত্র হোক, সেইগুলা করে দেন আপনি আর্নিংটা করতে পারবেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে আপনার প্রথম কাজ, কি কোর স্কিলটাকে ডেভেলপ করা। And most of the cases আপনি যেখানেই যান না কেন সবাই মূলত এই একটা জায়গার বিষয়টা নিয়েই কথা বলে, এবং এটা সবাই কথা বলে যে ভাই হ্যাঁ, আপনাকে ভাই খুব ভালো ওয়েব শিখতে হবে, খুব ভালো ডিজাইনিং শিখতে হবে, মার্কেটিং শিখতে হবে, এআই শিখতে হবে, এইটা ওইটা খুব ভালো করে শিখতে হবে, যদি শিখতে পারেন তাহলে করেন। এখন বিষয়টা হচ্ছে অ্যাকচুয়ালি আপনি যদি শুধুমাত্র কোর স্কিলে ফোকাস করেন তাহলে ব্যাপারটা কি হবে আমি আপনাদেরকে বলি। আপনারা অনেকে আছেন যারা জানেন যে হ্যাঁ আমার ভাই ওয়েবের স্কিল আছে, আপনারা এখানে অনেকেই আছেন, আমার ওয়েবের স্কিল আছে, আমার ডিজাইনিংয়ের স্কিল আছে, আমার মার্কেটিংয়ের স্কিল আছে, বাট the thing is আমি অর্ডার পাই না, আমি অর্ডার পাই না। কেন পাই না? যদি কোর স্কিল থাকলেই আমি আর্নিং স্টার্ট করতে পারি, যদি আমি কোনো একটা সেক্টরের খুব দারুণ, খুব মানে দুর্দান্ত লেভেলের যদি এক্সপার্ট একজন মানুষ হই, তাহলেই যদি আমি আর্নিংটা স্টার্ট করতে পারি, তাহলে প্রশ্ন হচ্ছে আমার তো অলরেডি স্কিল আছে। আপনারা অনেকেই আছেন, আপনি না থাকলেও আপনার আশেপাশে খেয়াল করে দেখবেন, বিভিন্ন ফেসবুক কমিউনিটিতে দেখবেন, বিভিন্ন গ্রুপসগুলোতে দেখবেন যে হ্যাঁ অনেকেই আছে যাদের অনেক অনেক কোর স্কিল আছে, কিন্তু তারপরেও তারা আসলে অর্ডার পাচ্ছে না। অনেকে পোস্ট করে আমি তো গ্রাফিক্স জানি অর্ডার পাচ্ছি না, আমি তো ওয়েব জানি অর্ডার পাচ্ছি না, কি করব? তাহলে কোথাও তো একটা কমতি আছে। এই কমতিটা না থাকলে তো তার সাথে এটা হতো না। কমতিটা ঠিক কি? এই কমতিটা হচ্ছে সেকেন্ড স্কিল। সেটা কি? সেটা হলো মার্কেটিং স্কিল। কি সেটা? সেটা হলো মার্কেটিং স্কিল। কেন মার্কেটিং স্কিল প্রয়োজন? দেখেন, দুইটা মানুষের কথা চিন্তা করেন, একজন পৃথিবীর the best designer, ঠিক আছে, বেস্ট ডিজাইনার, আমি জাস্ট বি আর ডি দিয়ে বোঝালাম বেস্ট ডিজাইনার, আর একজন মিডিয়াম লেভেলের ডিজাইনার M.D। হ্যাঁ, এখন এই যে যিনি বেস্ট ডিজাইনার, ইনি নাম্বার 1 পার্সন, বা হচ্ছে ওনার নাম ধরেন এ, আর যিনি মিডিয়াম ডেভেলপার বা ডিজাইনার তার নাম হচ্ছে বি। এখন বিষয়টা হচ্ছে এই যে mister A and mister B, যিনি বেস্ট ডিজাইনার তাকে না পৃথিবীর কেউ চিনে না। তিনি খুব দারুণ ডিজাইন করেন, তার ডিজাইনিং স্কিল মারাত্মক, মানে খুবই দুর্দান্ত, কিন্তু তিনি তার নিজের সম্পর্কে অন্য কোথাও শাউট আউট করেন নাই, তিনি নিজের পোর্টফোলিও কখনো কোথাও শেয়ার করেন নাই, কারোর সাথে এটা নিয়ে ডিসকাস করেন নাই। বাট হ্যাঁ, যদি কোনো কম্পিটিশনে নামানো হয় তাহলে নির্দ্বিধায় উনি বেস্ট ডিজাইনার হবেন। তিনি হচ্ছেন মিস্টার এ। আর মিস্টার বি, যিনি একজন মিডিয়াম লেভেলের ডিজাইনার, খুব এক্সপার্টও না আবার বেসিকও না, মিডিয়াম লেভেলে আছেন, বাট ওনাকে পৃথিবীর অনেকেই চিনে, অনেক মানুষের সাথে তো যোগাযোগ আছে, অনেক মানুষ জানে যে না সে ডিজাইনিং পারে। এখন আপনারা একটু কমেন্ট বক্সে কষ্ট করে লিখে বলেন তো, মিস্টার এ ইনি কি ফ্রিল্যান্সিং সেক্টর বা যে মানে আর্নিং এর দুনিয়াতে আর্নিংটা করতে পারবেন কে, মিস্টার এ নাকি মিস্টার বি? কে তার ক্যারিয়ারে সাকসেস পাবেন, মিস্টার এ নাকি মিস্টার বি? জাস্ট একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, মিস্টার এ নাকি মিস্টার বি, যিনি আসলেই বেস্ট ডিজাইনার কিন্তু পৃথিবীর কেউ চিনে না, আর নাকি যিনি মিডিয়াম লেভেলের ডিজাইনার বাট পৃথিবীর অনেকেই তাকে চিনে, অনেকের সাথে তার সম্পর্ক আছে। যদি কমেন্ট বক্সে লিখে থাকেন তো বেশিরভাগ সবাই অ্যান্সার করছেন যে হ্যাঁ মিস্টার বি, ওনাকেই আসলে স্বাভাবিকভাবে উনি অনেক অর্ডার পাবেন বা উনি অনেক আর্নিং করতে পারবেন। কেন? কেন? কারণ হচ্ছে দেখেন, স্কিল থাকলেই হবে না, স্কিল থাকলেই হবে না, সেই স্কিলটাকে প্রপারলি প্রপার জায়গায় প্রপার কাস্টমারের কাছে গিয়ে সেলটাও করতে হবে।
এখন আপনি যে আপনার স্কিলটা কাউকে অ্যাপ্রোচ করবেন যে আমি তোমার কাজটা করে দিব, কাউকে যে আপনার স্কিলটা সেল করবেন, তার জন্য তাকে রিচ করতে হবে। তাকে রিচ করার জন্য আপনার যে নলেজটা প্রয়োজন, যে স্কিলটা প্রয়োজন, সেটা হচ্ছে মার্কেটিং স্কিল। অ্যান্ড অনেকের মধ্যে সমস্যা আছে যে আমি কোর স্কিলে খুব ভালো, কোর স্কিলে খুব ভালো, বাট আমার মধ্যে মার্কেটিং স্কিলটা নাই। যদি এমনটা আপনার সাথে হয়ে থাকে, not only you, যে কেউ যদি তার কোর স্কিল থেকে থাকে কিন্তু মার্কেটিং স্কিল যদি না থেকে থাকে, লিখে রাখেন 100% শিওর তিনি কখনোই একটা অর্ডারও করতে নিতে পারবেন না, আর্নিং করতে পারবেন না। কেন? কারণ তিনি অনেক কিছু জানেন, বুঝেন, কিন্তু তার যে সেলটা করতে হবে, মানুষকে যে তার ওই অ্যাপ্রোচটা মানুষের সামনে নিতে হবে, তিনি তো সেটা করতে পারছেন না। যেহেতু উনি মানুষের সামনে নিজেকে উপস্থাপন করতে পারছেন না, এ কারণেই স্বাভাবিকভাবে ওনার পক্ষে অর্ডার নেওয়া পসিবল হবে না। সুতরাং আপনারা যেটা মাথায় রাখবেন যে আপনি যদি কোনো একটা নির্দিষ্ট সেক্টরে যদি এক্সপার্ট হয়ে থাকেন, ফর এক্সাম্পল আপনি খুব ভালো করে ওয়েবের কাজ শিখলেন, আপনি ডিজাইনিংয়ের কাজ শিখলেন, অন্য কোনো কাজ শিখলেন, কন্টেন্ট রাইটিং, এআই, বিভিন্ন জিনিসপত্র শিখলেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং, কিন্তু ওই জায়গাতেই থেমে থাকলে হবে না। ওইটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাস্তার 50% কমপ্লিট হয়েছে, জাস্ট 50%। বাকি 50% যে জায়গাটা আছে সেটা হলো আপনার মার্কেটিং স্কিল, যেটা আপনাকে মূলত আপনার পকেটে ডলার বা টাকা ঢুকাইতে আপনাকে হেল্প করবে। সুতরাং আপনি যদি নিজের পকেটে টাকা নিয়ে আসতে চান, যদি নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে চান, আপনাকে যেখানে অবশ্যই মানে স্কিলটাকে একেবারে কম্প্রোমাইজ করা যাবে না, যে স্কিলটা ম্যান্ডেটরি সেটা হলো আপনার মার্কেটিং স্কিল। সুতরাং মার্কেটিং সবাইকে শিখতে হবে। অনেকে আছে দেখবেন বলে আমি খুব ভালো মার্কেটার, ডিজিটাল মার্কেটার, বা আমি ডিজিটাল মার্কেটিংয়ের এই জানি ওই জানি, এই পারি ওই পারি, কিন্তু আমি কোনো অর্ডার পাচ্ছি না। ব্যাপারটা কেমন হইল না যে আমি মার্কেটিং জানি বুঝি কিন্তু আমি অর্ডার পাচ্ছি না, ব্যাপারটা আসলে ভ্যালিড না। কেন ভ্যালিড না? অ্যাজ এ ডিজিটাল মার্কেটার আপনার কাজটা কি? অ্যাজ এ ডিজিটাল মার্কেটার আপনার কাজ হচ্ছে আপনার যে ক্লায়েন্ট তার যে প্রোডাক্ট বা সার্ভিস আছে সেইটাকে অন্য মানুষকে দিয়ে কেনানো অথবা কিনতে আগ্রহী করে তোলা, এটাই তো ডিজিটাল মার্কেটিং। আমি বিভিন্ন মেথড ইউজ করে অন্যকে আমার মানে আমার কাছে ধরেন আমার কাছে হচ্ছে কি আছে, আমার কাছে এই চশমাটা আছে, হ্যাঁ, এখন চশমাটা আমি আপনাকে হায়ার করলাম, আপনি একজন ডিজিটাল মার্কেটার, আপনার কাজ হচ্ছে আমার এই চশমার ফ্রেমটা আপনি অন্য মানুষকে বিক্রি করাবেন, মানে অন্য মানুষের কাছে বিক্রি করবেন সরাসরি, অথবা তারা যেন এটা কিনতে চায় সেই আগ্রহটা তাদের মধ্যে তৈরি করবেন, আজ না হয় যেন পরে কিনে, বা মিনিমাম যেন কিনতে আগ্রহটা তৈরি হয়। আপনার ডিজিটাল মার্কেট হিসেবে এই কাজ। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি আপনার নিজেকে আমার নিজের কাছে সেল করতে না পারেন, বুঝেন ব্যাপারটা, আপনি যদি আপনাকে আমি যে ক্লায়েন্ট বা আমি যে বায়ার, আমার কাছে যদি আপনার স্কিলটাকে আপনি সেল করতে না পারেন, তাহলে আপনি আমার এই প্রোডাক্ট এইটা আপনি বিক্রি করবেন কি করে?
এটা কি আদৌ সম্ভব? কমেন্টে জানাবেন অবশ্যই। সম্ভব না কিন্তু। কেন সম্ভব না? কারণ আপনি আসলে সেলটাই শিখেন নাই, আপনি মার্কেটিংটাই শিখেন নাই, আপনি অ্যাপ্রোচটাই এখনো বুঝেন নাই, আপনার কোর স্কিলেই ঘাটতি আছে, এজন্যই আপনি পারতেছেন না ভালো কিছু করতে। ওকে, সো আপনি যে যে সেক্টরে থাকেন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই আপনার কোর স্কিলটাকে ডেভেলপ করতে হবে, অ্যান্ড then আপনার মার্কেটিং স্কিলটাকেও ডেভেলপ করতে হবে। অনেক ক্ষেত্রে আপনার যদি কোর স্কিল না থাকে কিন্তু যদি মার্কেটিং স্কিল থাকে, সেক্ষেত্রেও আপনি ক্লায়েন্ট আনতে পারেন, আনার পরে আপনি অন্য ফ্রিল্যান্সারকে দিয়ে কাজটা করায় নিতে পারেন, কমপ্লিট করায় নিতে পারেন। সুতরাং মার্কেটিং স্কিলটাকে একেবারে অবহেলা করলে চলবে না, মার্কেটিং স্কিলটাকে আপনাকে ইমপ্রুভ করতে হবে। কি করে করবেন না করবেন এই রিলেটেড টুকটাক ভিডিও আমি হচ্ছে পরবর্তীতে নিয়ে আসবো, আমাদের একটা সিরিজ চলতেছে সেখানে আমি নিয়ে আসবো। এর পাশাপাশি যদি আপনারা কোর স্কিল বলেন, মার্কেটিং স্কিল বলেন, অনলাইনে আর্নিং স্টার্ট করা বলেন, যাই কিছু বলেন না কেন, যে হ্যাঁ আমি অনলাইনে আসবো, এসে আর্নিংটা স্টার্ট করব, তারপরে আস্তে আস্তে গ্রো করব, যদি এটা চান আপনারা আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে পারেন। কোর্স লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। আমাদের sure earning প্রোগ্রামের the best part হচ্ছে আমি আপনাকে একদম, আমি নিজে থেকে আপনাকে 6 মাস বা ইন টোটাল 8 মাস টাইম নিয়ে তৈরি করব এবং আপনাকে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে স্কিল ডেভেলপ করিয়ে তারপরে অর্ডার পাওয়ার জন্য, কাজ পাওয়ার জন্য যা কিছু করতে হয় সে সব কিছুই আমাদের এই প্রোগ্রামের মধ্যে আপনাদেরকে শেখাবো। অ্যান্ড আমাদের এই প্রোগ্রামের মানে সাকসেস রেট দুর্দান্ত, মানে একেবারে ঈর্ষণীয়। আপনারা যদি দেখেন এর পূর্ববর্তী ব্যাচগুলোতে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট তারা প্রত্যেকেই আমরা মানে একেবারে ম্যাক্সিমাম সফলতা আমরা পেয়েছি যে হ্যাঁ ম্যাক্সিমাম সব প্রত্যেকটি স্টুডেন্ট আমাদের এই 8 মাসের প্রোগ্রামের মধ্যে আর্নিং স্টার্ট করতে পারে এবং বিভিন্নভাবে আমরা তাদের আর্নিং স্টার্ট করতে হেল্প করি অ্যান্ড তারা এই 8 মাসের মধ্যে আর্নিংটা স্টার্ট করে। মোটামুটি আমি এটা একটা চ্যালেঞ্জ হিসেবেই নিয়েছি। সো এই জন্যই আমাদের যেহেতু 8 মাসের মধ্যে আপনি আর্নিংটা স্টার্ট করবেন, আমি সেই চ্যালেঞ্জটা নিচ্ছি। দ্যাটস আমাদের প্রোগ্রামটার নাম হচ্ছে sure earning প্রোগ্রাম। সো আপনারা যারা বেসিক থেকে শুরু করে আর কি এই একটা প্রোগ্রামের মধ্যে আমি স্কিল ডেভেলপ করবো একদম বেসিক থেকে শুরু করে, দেন আমি আদার্স জিনিসপত্র শিখে আর্নিংটা স্টার্ট করব। যদি কেউ এমন চান নেক্সট 6 থেকে 8 মাসের মধ্যে আপনার ক্যারিয়ারে যদি মিনিমাম চেঞ্জ আনতে চান, তাহলে অবশ্যই আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে পারেন। কোর্স লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। এই আর কি, আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাইতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।